আওয়ামীলীগ যাই বলুক, সরকারের আসল অবস্থা কি দর্শক আপনারা জানেন যে আওয়ামীলীগ গুজব ছড়াচ্ছে, লোক পাচ্ছে না, লোক নাই, ওরা গর্তে ঢুকে গিয়েছে, আওয়ামীলীগ ছাত্রলীগ নিষিদ্ধ হয়ে গিয়েছে, তারপরে তারা নাকি রাজপথে নামবে, এই করবে সেই করবে, এক দফাকে কবর দেবে, কিছু হবে না, অমুক তমুক নানান কথাবার্তা বলছে। কিন্তু না, আমি কিছু এক্সক্লুসিভ তথ্য দিব। আওয়ামীলীগ উপরে উপরে গুজব হিসাবে সোশ্যাল মিডিয়ায় যাই বলুক, ওরা যে চুপসে গেছে, ক্ষমতা হস্তান্তর করতে যে ওরা প্রস্তুত হয়ে গিয়েছে, এটা আমরা আপনাদেরকে জানাবো দর্শক। এবং জনগণের বিজয় নিশ্চিত, জাস্ট আনুষ্ঠানিকতা বাকি। আমরা গতকালকে বলেছিলাম যে 99% হয়ে গিয়েছে, আর 1% মানে জাস্ট ফর্মালিটিস। এখন দেখেন কিছু কথা, আসলে সরকার পাগল হয়ে গিয়েছে, মাথা খারাপ হয়ে গিয়েছে। এই দালাল ফেসিবাদে অন্যতম ফেসিবাদী স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান তিনি বলছেন কোনো শিশু হত্যার ঘটনা ঘটেনি। এর মানে মাথায় যদি গ্যাস্ট্রিক না হয়, মাথায় যদি সমস্যা না হয়, মাথা যদি এক মেন্টাল যদি না হয়, তাহলে কি এই কথা বলে? শিশু হত্যা হয়েছে এটা জাতিসংঘ বলছে, একেবারে চোখের সামনে দিবালোকে কত শিশু মারা গিয়েছে, সব পেপার পত্রিকা এসেছে। এই ফেসিবাদী খুনি স্বৈরাচারী হাসিনার গুলিতে কত শিশু মারা গিয়েছে, স্পষ্ট, একেবারেই ওয়েল এস্টাবলিশড, প্রুফড। তো সেখানে বলছে কোনো শিশু হত্যার ঘটনা ঘটেনি। এই আওয়ামীলীগ শিশু হত্যা করেছে, নারী হত্যা করেছে, যুদ্ধাপরাধীদের চাইতে ভয়ানক কাজ করেছে। 1971 সালে পাকিস্তান হানাবাহিনী যে যুদ্ধাপরাধ করেছে এবং ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনিদের প্রতি যে যুদ্ধাপরাধ করছে, সেই সমপর্যায়ের যুদ্ধাপরাধ এই আওয়ামী ফেসিবাদ করেছে। অতএব যুদ্ধাপরাধের এখানে কোনো যুদ্ধ হয়নি, কিন্তু তারপরও তারা সেই যুদ্ধেও যেগুলো করা হয়নি তাও করেছে। যুদ্ধ হলেও শিশু হত্যা করা যায় না, নারী নির্যাতন করা যায় না, কিন্তু যুদ্ধ ছাড়াই এরা শিশু হত্যা করেছে, নারী নির্যাতন করেছে। দর্শক, এখন আওয়ামীলীগ এবং জনগণের মধ্যে কোনো ভারসাম্য নেই, এখন ওয়ান ওয়ে ডমিনেশন চলছে, আওয়ামীলীগ গর্তে ঢুকে গেছে। স্বরাষ্ট্রমন্ত্রী কি বলছেন দেখেন, পদত্যাগ প্রশ্ন যা জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি বলছেন প্রধানমন্ত্রী চাইলে পদত্যাগ করবেন, সময় বলে দিবে। প্রধানমন্ত্রীকে কে বাঁচায় তার খবর নাই, প্রধানমন্ত্রী নিজে কখন পদত্যাগ করবে বিষয় হচ্ছে সেটাই। স্বরাষ্ট্রমন্ত্রী যেটা বলছেন যে প্রধানমন্ত্রী চাইলে পদত্যাগ করবেন, প্রস্তুত, এটা দ্বারা বোঝা যায় যে আসলে তারা তাদের অবস্থানে নেই। আর বাস্তব কথা হচ্ছে সেনাবাহিনীর সাথে গোপন মিটিংয়ে শেখ হাসিনা পদত্যাগের কথা জানিয়েছেন। মূলত 31 জুলাই দেশ ছেড়ে চলে যাওয়া এরকম একটা উদ্যোগ ছিল, কিন্তু সেনাবাহিনীর কোনো কোনো আওয়ামী অফিসার, আর্মি লীগ অভয় দিয়েছিল শেখ হাসিনাকে যে দেশে থাকেন আমরা দেখব, কিন্তু কাজ হবে না। এখন পদত্যাগের জন্য প্রস্তুত, তবে সেফ এক্সিট চাই। তা আওয়ামীলীগ যতই বলুক এক দফা তারা মানে না, তারা রাস্তায় নামবে, তারা দেখিয়ে দিবে অমুক তমুক, আসলে তারা গর্তে ঢুকে গিয়েছে। কিছু সন্ত্রাসী, কিছু পান্ডা নেমেছে, কিছু রামদা টামদা নিয়ে, অস্ত্র টস্ত্র নিয়ে, ওগুলো গণজোয়ারের সামনে একেবারে মহাসমুদ্রে এক ফোঁটা পানির মতো ভেসে যাওয়ার মতো। মহাসমুদ্রে যেরকম এক ফোঁটা পানির কোনো মূল্য নাই, এখন বাংলাদেশে আওয়ামী লীগের যে অবস্থান তার কোনো মূল্য নেই। অতএব শেখ হাসিনা এখন সেফ এক্সিট চাচ্ছেন যে কিভাবে তিনি নিরাপদে দেশ ছাড়তে পারেন। তো এইটার উপর ভিত্তি করে আমরা বলতে চাই, আওয়ামী লীগের লোকজন যারা সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়াচ্ছেন, এই বলছেন সেই বলছেন, এই হবে সেই হবে, আপনাদের জন্য বলতে চাই, আপনারা শেখ হাসিনার কথায় আর চললেন না। শেখ হাসিনা সেফ এক্সিট নেবে, অনেক এমপি মন্ত্রী পালিয়েছে, আর অনেকে পালাবে, ওবায়দুল কাদের সাহেবরা হয়তো ভারতে গিয়ে আশ্রয় নেবে, কিন্তু আপনারা গ্রামগঞ্জে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় মার খাবেন, আপনাদের জীবন দুর্বিষহ হয়ে উঠবে। আপনারা ক্ষমা চাইলে তওবা করলেও তখন জনগণ হয়তো বা ক্ষমা করবে না। অতএব এখনই আপনারা ঘরে ফিরে যান। তা আওয়ামী লীগের বা সরকারের প্রকৃত অবস্থা কি, পদত্যাগের জন্য প্রস্তুত, এটা তো জানালাম। এখন সেনাবাহিনী একটা মূল ফ্যাক্টর এখানে। সেনাবাহিনীর সর্বশেষ অবস্থানটার তাৎপর্য এটা একটু বিশ্লেষণ করব। জনগণের পাশে থাকার কথা জানালেন সেনাপ্রধান। এতে দেখলাম যে জনগণ অনেকে খুশি না। জনগণের পুলিশে কিন্তু বলে যে জনগণের জানমালের নিরাপত্তার জন্যই আমরা, এই যে পুলিশ এতদিন খুন টুন করেছে এগুলো কি জন্য? জনগণের জানমালের নিরাপত্তার জন্য, এই কথাই কিন্তু তারা বলেছে। বিজিবিও সেম কথা বলেছে। সেনাবাহিনী যে গণহত্যায় অংশ নিয়েছিল কারফিউর মধ্যে, সেখানেও কিন্তু জনগণের জানমালের নিরাপত্তার কথা বলেছে। অতএব এখন যেটা বলছে যে জনগণের পাশে থাকার কথা সেনাপ্রধান, এই জনগণের পাশে থেকে আওয়ামী লীগকে রক্ষা করা, জনগণের পাশে থাকা, এটাও বলতে পারে, এই ফেসিবাদকে রক্ষা করা বা অগণতান্ত্রিক উপায়ে যেন সরকার পরিবর্তন না হয় সেই বিষয়টা নিশ্চিত করার কথাও কিন্তু তারা বলছে। অতএব সেনাবাহিনী এখন পর্যন্ত জনগণের পক্ষে এসেছে এটা বলা যায় না, আমাদের সজাগ থাকতে হবে। সেনাবাহিনী যদি জনগণের বিপক্ষে যায়, সেনাবাহিনীর বিরুদ্ধেও লড়তে হবে, সেনাবাহিনীকেও ব্যারাকে ফিরিয়ে দিতে হবে, যেভাবে পুলিশকে গর্তে ঢুকিয়ে দিয়েছে, আওয়ামী লীগ যুবলীগকে ঢুকিয়ে দিয়েছে। অতএব সেনাবাহিনীর সামনে পথ একটাই, জনগণের কাতারে আসা। কিন্তু যে ঘোষণা দিয়েছে এটা সুনির্দিষ্টভাবে স্পষ্ট নয়, এটা জনগণের কাতারে না আসার ইঙ্গিতও হতে পারে, শেখ হাসিনাকে রক্ষা করার একটা অবস্থান হতে পারে। তবে যারা বাটপার তাদের তো নৈতিকতা নেই। তবে দেশপ্রেমিক সেনা অফিসাররা সিদ্ধান্ত নিয়েছে যে তারা শেখ হাসিনাকে ক্ষমতায় থাকতে দিবে না। কিন্তু সেনাবাহিনী প্রধানের প্রতি আমাদের সন্দেহ, তার উপর আমাদের বিশ্বাস নেই, তিনি আওয়ামী পরিবারের লোক এবং তিনি যেন কিছুতেই সরকার প্রধান না হতে পারেন, এই বিষয়ে আমাদের দৃষ্টি থাকবে, জনগণের দৃষ্টি থাকবে। দেশের চলমান পরিস্থিতিতে জানমালের নিরাপত্তা সেনাবাহিনী জনগণের পাশে থাকবে বলে জানিয়েছেন সেনাপ্রধান। সেনাপ্রধানের হেলমেট অডিটোরিয়ামে নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন। আইএসপিআর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সেনাপ্রধান বলেন, যে কোনো পরিস্থিতিতে জনগণের জানমাল ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা সমূহের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এটা একটা বিষয়। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের স্থাপনাগুলো নিরাপত্তা দিতে হলে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সেনাবাহিনীকে সরিয়ে দিতে হবে, নাহলে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো নিরাপত্তা দিতে পারবে না। কারণ আওয়ামী লীগ স্যাবোটাজ করে, তারা রাষ্ট্রীয় বিভিন্ন প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ করে বিএনপি, জামাত, স্পেশালি জামাতকে দোষ দেয়। এজন্য আওয়ামী লীগকে নিবৃত্ত করতে হবে সেনাবাহিনীকে, যদি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান রক্ষা করতে চায়। আর জনগণের ক্ষোভকে যদি রক্ষা করতে হয়, আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে হবে।
না হলে সেনাবাহিনীও জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছে বলে আমরা ধরে নিব। সেনাবাহিনী বিতর্কিত হবে এবং জনগণের কাতারে স্থান পাবে না। যদিও জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে সেনাবাহিনীকেও পুনর্গঠন করা হবে। এই দালাল সেনাপ্রধান যাদের সিদ্ধান্তে কারফিউর মধ্যে জনগণের উপর গুলি চালানো হয়েছিল, ওই সেনাবাহিনীর অফিসাররাও ছাড় পাবেন না ইনশাল্লাহ। দেশপ্রেমিক সেনাবাহিনীকে নিয়ে নতুন স্বাধীন বাংলাদেশে আধুনিক উন্নত সেনাবাহিনী গঠন করা হবে ইনশাআল্লাহ। সেনাপ্রধান বলেন, যে কোনো পরিস্থিতিতে জনগণের জানমাল ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা নিরাপত্তা, এটা কিন্তু নিশ্চিতভাবে জনগণের পক্ষে এসেছে বলা যায় না, একটা এম্বিগুয়াস অবস্থান। সেনা সদর ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা সব সেনানিবাস হতে ফরমেশন কমান্ডারগণ সহ পদ পদবীর সেনা কর্মকর্তারা এই সময় ভিডিও টেলিকনফারেন্সের মাধ্যমে অনুষ্ঠানে অংশ নেন। আবার গুজবে কান না দেওয়ার কথাও বলছেন। আসলে আসল গুজব ছড়াচ্ছে হচ্ছে আওয়ামী লীগ। অতএব সারা রাত গুজব ছড়িয়েছে যেই করবে সেই করবে। অতএব সেনাবাহিনীকে এখন পরীক্ষা দিতে হবে, তারা জনগণের পক্ষে থাকবে, এর অর্থ কি আমরা কিন্তু স্পষ্ট নয়। অতএব দর্শক, সরকার চুপসে গেছে, পরাজিত হয়ে গিয়েছে, আনুষ্ঠানিকতা মাত্র। আর সেনাবাহিনীর বিষয়ে জনগণের আমাদের নজর আছে, প্রকৃতপক্ষে জনগণের কাতারে আসতে হবে। কোনো ধান্দাবাজি বাটপারি চলবে না, সেনাবাহিনীও বাটপারি করে পার পাবে না। ভারতের দালালি করার চেষ্টা করলে তাদেরকেও জনগণ বিচার করবে, তারাও সেনাবাহিনীতে থাকতে পারবে না। অতএব ভারতের দালাল মুক্ত একটা আধুনিক জনগণের অনুকূলে দেশপ্রেমিক সেনাবাহিনী আমরা দেখতে চাই, এই বিষয়ে আমরা সোচ্চার। এবং এর সাথে আমরা এটাও বলতে চাই, অতীতে যেরকম কারা সরকার আসতো বা মিলিটারি ব্যাক্ট সেনাবাহিনী সব ঠিক করে দিত না, এবার সেরকম হবে না। ক্ষমতা হস্তান্তরের রূপরেখা এটা শিক্ষার্থীরা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবে, আমরা আপনাদেরকে জানিয়ে দিব। এবং ক্ষমতা কাঠামো কী হবে, কিভাবে দেশ চলবে, কোন আইনে কোন সিস্টেমে কী চলবে, এগুলো সাধারণ জনগণ এবং শিক্ষার্থীরা ঠিক করবে। এর মানে বাংলাদেশের সেনাবাহিনীর অগণতান্ত্রিক শাসন জেঁকে বসবে এটা মনে করার কোনো কারণ নেই। জনগণের মতামতের ভিত্তিতে একটা সুন্দর ইন্টারিম গভর্নমেন্ট হবে, যেটাও হবে গণতান্ত্রিক, তথাকথিত কোনো সেনাবাহিনী সমর্থিত নয়, জনগণ সমর্থিত সরকার হবে ইনশাআল্লাহ।